বন্ধুরা, এখানে এত সুন্দর দৃশ্য দেখে আর আমরা খেলা দেখতে গেলাম না। এখন আমরা এখানে কয়েকটি ফটোশুট করব, আর আমরা যে কয়জন বন্ধুরা আছি তারা সবাই মিলে এখানে ছবি তুলবো। তারপরে আবার ওই খেলা দেখার দিকে রওনা দিব। সাথে থাকুন। আর ওই বন্ধুরা, এখন আমাদের অনেক লেট হয়ে গেছে, ওই জন্য আমরা খুব জোরে যাচ্ছি। আর আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর একটি পরিবেশে আমাদের গ্রামে ফুটবল খেলাগুলো হয়। আর দেখুন, সাথে থাকুন, আর আপনারা নিশ্চয় খুব মজা পাবেন বন্ধুরা। ইয়ো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Piyal De village ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম আজকের একটি নতুন ব্লগে। তো আজকে আমরা দেখাতে চলেছি এই ব্লগের মাঝখানে একটি বড় স্কুলের মাঠের ভেতরে দুইটি ইউনিয়নের ফুটবল খেলা। তো আজকের এই পুরো ব্লগটি জুড়ে থাকবে একটি ফুটবল খেলার খুব সুন্দর দৃশ্য। আর গ্রামেতে কিভাবে ফুটবল খেলা হয় সেটি তো আপনারা খুব ভালো করেই জানেন। আর আজকে আমি আরো খুব ভালোভাবে এক্সপ্লেন করব যে কিভাবে গ্রামে ফুটবল খেলা হয়। তো চলুন সাথে থাকুন, আশা করি আপনারা সবাই মজা পাবেন।
তো বন্ধুরা, খেলা দেখতে যাওয়ার আগে একটু বাজারের ভেতরে আসলাম, আর বাজারের ভেতরে এসে থেকে গরম গরম ভাজা পোড়া বাজতেছে। আর আপনারা তো দেখতেই পারছেন কত সুন্দর কালার আর কত সুন্দর আর আকর্ষণীয় লাগছে। সেখান থেকে 5 টাকা দামের একটি সিঙ্গারা আর একটি 5 টাকা দামের পুরি নিয়ে আমরা হালকা করে খেয়ে চলে আসলাম ওইখান থেকে। আর দেখতেই পারছেন বাজারের ভিতরে কতটা ভিড়, তাই জন্য আমরা রাস্তায় চলে আসলাম। না, বাজারে এত লোকজনের ভিড়ের ভিতরে বাইকে না ওঠাই ভালো। তারপরে আমার বন্ধু বাইক স্টার্ট দিয়ে রওনা দিয়ে দিলাম সেই স্কুল মাঠের উদ্দেশ্যে। বাইকে করে যেতে প্রায় 20 মিনিটের মতন লাগতে পারে আমাদের, সেই জন্য আপনারা আমাদের গ্রামের সিনেমাটিক ভিউ এনজয় করেন।
বন্ধুরা, এখানে এত সুন্দর দৃশ্য দেখে আর আমরা খেলা দেখতে গেলাম না। এখন আমরা এখানে কয়েকটি ফটোশুট করব, আর আমরা যে কয়জন বন্ধুরা আছি তারা সবাই মিলে এখানে ছবি তুলবো। তারপরে আবার ওই খেলা দেখার দিকে রওনা দিব। সাথে থাকুন। আর ওইখানে যেও আপনাদের মজা বা ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে মাঝে উপহার দিব। তো সাথেই থাকুন, স্কিপ না করে ফুল ভিডিও দেখুন। বন্ধুরা, এত বন্ধুরা খালি ফটোশুট করলাম, আর এখন যাচ্ছি আমরা খেলা দেখতে। আর এখন
মনে আছে করে ডাক্তারটা হিল্লা ওরা তাল খাবি নিয়ে গেলাম 5 দিন 250 টাকা। সেই বউ পরে কাজ করে না খরচা টাকা দেয়।
বন্ধুরা, লোকটির কথা সব আমার মাথার উপর দিয়ে বিমানের মতন চলে গেল, কি বললো কিছুই বুঝতে পারলাম না।
বন্ধুরা, এখন আমাদের অনেক লেট হয়ে গেছে, ওই জন্য আমরা খুব জোরে যাচ্ছি। আর আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর একটি পরিবেশে আমাদের গ্রামে ফুটবল খেলাগুলো হয়। আর দেখুন, সাথে থাকুন, আর আপনারা নিশ্চয় খুব মজা পাবেন বন্ধুরা। বন্ধুরা, ইতিমধ্যে আমরা অনেক কাছে চলে এসেছি স্কুলের। আর একটু মানে আর 5টা মিনিট পরে আমি আপনাদেরকে দেখানোর সুযোগ পাবো যে কিভাবে গ্রামের যে ফুটবলগুলো খেলা হয়। তো সাথেই থাকুন, কেউ ভিডিও স্কিপ করবেন না।
বন্ধুরা, প্রায় 20 মিনিট পরে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত স্কুল মাঠের সামনে। আর স্কুলের গেটের সামনে এসেই দেখতে পারলাম সিএনজি, অটো, আবার অনেকগুলো বাইক রাখা ছিল এখানে। তার মানে তো অনেক দর্শক হয়েছে। আর সামনে দেখতে চোখ আমার কপালে, কেননা আজকে মাঠের ভিতরে যে এত মানুষ হবে আমি ভাবতেও পারিনি। একটু সামনে এগোতেই দেখতে পারলাম খেলা শুরু হয়েছে অনেকক্ষণ আগে, আর আমরাই এসেছি দেরি করে। আর বন্ধুরা, খেলা চলমান, আর পাশাপাশি দেখুন এতগুলো দর্শক এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে আজকের খেলাটি খুব জমজমাট হতে চলেছে। আর বন্ধুরা, খেলাটি উপভোগ ভালো করে করতে হলে তাহলে এই মাঠের এক কোনায় যেতে হবে যেখানে ভিড় নেই, কেননা খুব ভিড় চারপাশেই। আজকের এই ওয়েদারটি একেবারে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন, কেননা আকাশে কত সুন্দর লাল কালারের রশি রয়েছে, আবার চারপাশে হাজার হাজার মানুষ খেলা দেখতে এসেছে। আমার সুপ্রিয় দর্শকেরা, আপনারা দেখতেই পারছেন চারিদিকে কতটা ভিড় রয়েছে, তার মানে আপনি বুঝতেই পারছেন গ্রামের মানুষেদের কতটা আকর্ষণ এই ফুটবল খেলার প্রতি। আর আপনারা কি ফ্যান সেটাও কমেন্টে বলে যাবেন। আজকের এই খেলার মনোরঞ্জন মনে হয় আল্লাহ তাআলার এই কুদরতি আসমানও করতেছে, দেখুন কতটা সুন্দর। এটা দেখার পরে তো একেবারেই প্রাণ জুড়িয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা সবাই একটু খেলা উপভোগ করুন।
তো বন্ধুরা, খেলাটি দেখতে দেখতে খেলার শেষের সময় চলে এসেছি, আর আমরা একটু আগে বের হয়ে যাচ্ছি, কেননা এত মানুষ যখন একসাথে বের হবে তখন অনেক ক্রাউড হবে আর অনেক ভিড় হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ধে লাগা লাগা ভাব, আর এই সময় খেলাটি শেষ হয়ে গেল আর সব মানুষ আস্তে আস্তে বের হচ্ছিল স্কুল গেট দিয়ে। আর বন্ধুরা খেলাটির রেজাল্ট তো বলাই হলো না, খেলাটি দুই দলই এক এক গোলে ড্র হয়েছে, আর এখন মনে হয় প্লান্টিক হবে, আর আমরা কেউ প্লান্টিক দেখা ইচ্ছুক নই, তাই আমরা বের হয়ে চলে যাচ্ছিলাম। আমার সুপ্রিয় দর্শকেরা কমেন্ট করতে ভুলবেন না আমাদের এই গ্রামের দৃশ্যটি আজকে কেমন লেগেছে। আর আমি আপনাদের সাথে দেখা করব ডিরেক্ট আমার বাসার ভিতরে, কেননা রাত হয়ে যাচ্ছে আর এখন ক্যামেরাও খারাপ দিবে। তো বন্ধুরা চলে এসেছি আমার ব্লগের শেষ মুহূর্তে, আর আপনাদের কাছে ব্লগটি কেমন লাগলো সেটি আমার কমেন্টে জানাবেন, আর আপনারা কি ধরনের ব্লগ চান সেটাও আমার কমেন্টে জানাবেন, যেন আমি আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের ব্লগ আপনাদের সামনে হাজির করতে পারি। তো আজকের এই ব্লগটি এই পর্যন্তই। যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি করে লাইক করে যেতে ভুলবেন না বন্ধুরা। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।